দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানী উত্তরা গাজীপুর এই অঞ্চল থেকে কিন্তু গণমিছিল যাচ্ছে রাজধানী শাহবাগ অভিমুখে। গণভবন ঘেরাও যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি সফল করতে আমি এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছি রাজধানীর কুড়িল প্রগতি সরণি এই অঞ্চল থেকে। এখানে বিশাল বড় মিছিল, যতদূর চোখ যায় ততদূর জনগণের মিছিল যাচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু বসুন্ধরা গেটের সামনেও জনগণ অবস্থান করছে, জনগণ অবস্থান করছে। এখানে সেনাবাহিনীর অবস্থান ছিল কিছুক্ষণ আগেই, আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু এখানে তাদের যে কড়া অবস্থান ছিল সেখান থেকে সরে এসেছিল। তারপর থেকে কিন্তু আন্দোলনকারীরা আবারও রাজপথ দখলে নিয়েছে এবং এখনও তারা সেখানে অবস্থান করছে এবং জনতার ঢেউ যাচ্ছে রাজধানীর শাহবাগ অভিমুখে। মানুষ তাদের যার যা কিছু আছে সবকিছু নিয়েই প্রস্তুত হয়ে মোকা মোকাবেলা করার প্রস্তুতি নিয়েই কিন্তু গণভবন অভিমুখে যে যাত্রা, এক দফা দাবিতে সেই যাত্রা শুরু করেছে। দেখতে পাচ্ছেন উত্তরা থেকে যে মিছিলটি এসেছে জনগণের, সেই মিছিলকে কিন্তু বরণ করে নিচ্ছে বসুন্ধরা গেটে যারা অবস্থান করছেন তারা কিন্তু সেই আন্দোলনকারীদের এক পক্ষ আরেক পক্ষকে বরণ করে নিচ্ছেন। আপনি এটা দেখতে পাচ্ছেন দর্শক, জনগণ কিন্তু এখন বিজয় মিছিল শুরু করার মতো পরিস্থিতি করছে, যে তারা বিজয় মিছিল শুরু করে দিয়েছে।
মানুষ এতদিন